দীর্ঘ দূরত্বের উড়ানের সময়, বিশেষ করে পঁয়ত্রিশ হাজার ফুট উপরে ওড়ার সময় যখন বিমানের অটো পাইলট মোডে বিমান রেখে কিছু পাইলট এবং বিমান সেবিকা হাই মাইল ক্লাব খুলে ফেলেন, তখনই রোমান্টিক কার্যকলাপ দেখা যায় বিমানের ককপিটে। মাটি থেকে হাজার হাজার ফুট উপরে শূন্যে উড়তে উড়তে চলে এইসব প্রেম পর্ব। বিমান ওড়ানোর সময় চালক ও মহিলা কর্মীরা ঘনিষ্ঠ হন বিমান চালকের ককপিটেই। বিমানকে অটো পাইলটে দিয়ে সেই সময় কেবিনে পরস্পরের সঙ্গে অন্তরঙ্গ হন তারা। এমনই অদ্ভুত এক তথ্য সমাজ মাধ্যমে ফাঁস করেছেন এক বিদেশি বিমান সংস্থার কেবিন ক্রু। সিয়েরা মিস্ট নামে একটি অ্যাকাউন্ট থেকে তিনি জানান, বিমানের যাত্রীদের পরিষেবা যারা দেন সেই কর্মীদের মধ্য থেকে কারো কারো বিমান চালকদের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এই অন্তরঙ্গতার ভিত্তিতেই মধ্য আকাশে হাই মাইল ক্লাব উপভোগ করেন তারা। বিমান সেবিকার দাবি, দীর্ঘ দূরত্বে উড়ানের সময়, বিশেষ করে পঁয়ত্রিশ হাজার ফুট উপরে ওড়ার সময় যখন বিমান চালকের নিয়ন্ত্রণ প্রয়োজন হয় না, তখন এই রোমান্টিক কার্যকলাপ দেখা যায়। অটোপাইলট মোডে বিমান রেখে কিছু পাইলট এবং বিমান সেবিকা হাইমাইল ক্লাব খুলে ফেলেন ককপিটের মধ্যেই। কিভাবে বিমান সেবিকা বা কর্মীদের ককপিটে ডাকা হয়? সিয়েরা মিস্টের মতে স্ট্যান্ডার্ড এভিয়েশন প্রোটোকল অনুসারে একজন বিমান চালক একজন বিমান সেবিকাকে ককপিটে ডাকতেই পারেন। যদি অন্য চালককে শৌচাগার বা অন্য কোনো প্রয়োজনে ককপিট ছেড়ে বেরোতে হয়, তখন এই নিয়ম অনুসরণ করা যেতে পারে। সেই নিয়মের অপব্যবহার করে এই ধরনের হাইমাইল ক্লাব খুলে যায় ককপিটে। তার দাবি, প্রায়শই যাত্রার আগে থেকে এগুলো পূর্ব পরিকল্পিত থাকে। শুধু ককপিটই নয়, আরও একটি গোপন স্থান থাকে যেখানে বিমান চালক ও বিমানকর্মীরা একে অপরের সঙ্গে গোপনীয় মুহূর্ত বা অন্তরঙ্গ সময় কাটান। সেটি হলো কেবিন ক্রুদের রেস্ট ডেক। দীর্ঘ উড়ানের সময় কেবিন ক্রুদের বিশ্রামের জন্য সংরক্ষিত স্থান এটি। এই ডেকটি সাধারণত বিমানের যাত্রীদের চোখের আড়ালে রাখা হয়। এখানে শুধুমাত্র কর্মীদের প্রবেশের অনুমতি থাকে। তবে বিমান সেবিকার এই দাবি কতটা সত্য তা নিয়ে ইতিমধ্যেই তর্ক এবং বিতর্কের ঝড় উঠে গেছে। পোস্টের মন্তব্য বাক্স ভরে গিয়েছে যুক্তি এবং পাল্টা যুক্তিতে। কারো মতে এই ধরনের কাজ হর হামেশাই হয়ে থাকে, অন্য পক্ষ বলছে এটি পুরোটাই ডাহা মিথ্যা কথা।